Hello বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? সবাই তো নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি, আমার আজসোনাও ভালো আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখো তোমাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব মাস্ট করবে তোমরা, তো সাথে থাকবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলো না যেন, আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো তোমাদের আমার আর্য সোনাকে। তো চলো দেখা যাক আর্য সোনা আজকে সারাদিন কী করে। এই বেলুনটা ফুলাতে হবে, ফু ফু, আচ্ছা ফু, দেখো দেখো দেখো, ফু ফু,
সকালবেলা উঠে পড়, সকালবেলা ঘুম থেকে উঠে খুঁজবি কার বাড়ি নেমন্তন্ন আছে।
এনে এনে এনে, পাপা পাপা, না না, কি দেখি দেখি, ওটা কি হাতে কি? ও পাপা, কি নিয়েছো তুমি?
আমাদের বাড়ি কেক কাটে
তুমি কি নিয়েছো দেখি একটু।
ছোট বাচ্চা।
এই বাবা, এটা কি? এটা কি? আই রে বাবা, এটা র্যাবিট। কি বু, র্যাবিট। র্যাবিট কি বলছে? বলছে আর্য সোনা নিয়ে আমাকে। জুতো পরে কোথায় যাবে? জুতো পরে কোথায় যাবে? সব ফেলে দিচ্ছ কেন? সব ফেলে দিচ্ছে। দেখো দেখো, বাইরে চলে গেল। এইদিকে আসো পাপা।
দেখো তোমরা কেমন দুষ্টুমিটা করে, এইরকমভাবে দুষ্টুমি করে। ও ওখানে গিয়েছে গোপালটাকে ওখান থেকে তুলে নেবে বলে। সব সময় ওর মানে গোপালকে দেখলে ওকে তুলে নিতে ইচ্ছা হয়। দেখো ওর মাথার চুলটা নিয়ে নিল গোপালের, তাহলে কতটা দুষ্টু দেখো।
চলে আয়।
নিজে তো বেলুন ফোলাতে পারে না, তাই ঠাম্মিকে দিচ্ছে বেলুন ফোলানোর জন্য।
ফুলিয়ে যেতে বলছে।
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।
ও আমার হাতে পেন না, লিখতে লিখতে চলে এসেছি।